এই এখন কি হবে? এখানে তখন তুর্য স্যার আমাদের বেয়াই হন।
শান ভাবলেশহীনভাবে বলল।
<laughs> বেয়াই হয় তোদের দুই বোনের, আমাদের নট, আমরা বাইসে গেছি।
তারিফ শানের কথায় সহমত প্রকাশ করে বলে।
ইয়েস, এখন কণ্ঠ অ্যান্ড his বয়নারিয়া তোরা পড়াশোনা করবি তোদের বেয়াইয়ের কাছে। হুম হুম।
কণ্ঠের নাকের পাটাতন মুহূর্তের মধ্যেই ফুলে ওঠে। আঙুল নাচিয়ে বলল।
তোরা কি আমার বন্ধু? এভাবে বিপাকে ফেলে একা এক টই টই করে ঘুরে বেড়াবি?
সোহা সান্ত্বনা দেওয়ার নাম করে কণ্ঠকে বলে।
আরে খষ্ট, ইস, তোরা থাম, ওদের দিকটা একটু বেশি না, একটু বোঝার চেষ্টা কর।
সবাই সোহার এমন কথা আটকে বলা শুনে পেট চেপে হাসতে লাগলো।
হ্যাঁ, আমার কি একটা অবস্থা। তার ওপরেই স্যার কাল বাড়িতে কিসের প্যাকেট ফেলে গেছে, ওইটাও তো দিতে হবে। বড় মামি বলছে বিকেলে ওদের বাড়িতে যাওয়ার জন্য। তুর্য স্যারের মা আন্টি বলেছে আমাকে আর রিয়াকে যাওয়ার কথা।
রিয়া শুকনো ঢোক গিলে বলল।
আমি নাই বাবা, আমি যাব না।
তারিফ ভ্রু কুঁচকে বলে।
ওই তোরা এত ভয় পাচ্ছিস কে? তোরা হলি ওই বাড়ির আত্মীয় বুঝলি? যদি তুর্য স্যার কিছু কয় তাহলে চেঁচিয়ে সারা বাড়ি মাথায় তুলে দিবি, তাহলে আর ভয়ে কিছু কইব না স্যার।
কণ্ঠের চোখ দুটো চিকচিক করে উঠল। মুখে বিস্তর হাসি নিয়ে বলল।
ওরে ওরে তারিফ, এইটা তো ভাবিনি। বাহ, এইটা ঠিক বলেছিস।
তারিফ খানিকটা ভাব নিয়ে বলল।
ইয়েস, আমি অলওয়েজ ভালো বলি। উফু।
শান ঠাস করে চাটি মারে তারিফের মাথায়। ক্লাসে বসে আছে কণ্ঠ। রিয়া ওরা আসছে বলে ক্লাস অ্যাটেন্ড করেনি। বিরক্ত লাগছে তার একা ক্লাস করতে। তুর্য আর চোখে তাকায় কণ্ঠের দিকে। ওই চোখে চোখ পড়তে বারংবার কেঁপে ওঠে কণ্ঠের হৃদয় যন্ত্রটা। হঠাৎ নিজের কোলের ওপর কিছু একটা পড়ল। নিচে তাকাতে দেখতে পেল কাগজের টুকরো ভালো করে মুড়িয়ে আছে। যেদিক থেকে এসেছে সেদিক পানে চোখ দেয় কণ্ঠ। শান দাঁড়িয়ে আছে, ওর পেছনে দাঁড়িয়ে আছে বাকিরা। শান হাতের ইশারায় কাগজ পড়তে বলে। কাগজ খুলে দেখে কণ্ঠ।
কিরে পড়াখোর, ক্লাসে কে তুই? বাইর হয়ে আয় কইয়া দিলাম। পরীক্ষায় পাশ করার চেষ্টা, আমাকে রেখে অন্য ক্লাসে উঠতে দিতাম না। বাইর হয়ে আয়, বজ্জাত স্যারের ক্লাস করতে হবে না।
শানের লেখা চিরকুট পড়ে শব্দ করে হেসে উঠল কণ্ঠ। পর মুহূর্তে খেয়াল করলো পুরো ক্লাসের মধ্যমণি সে। বুকে হাত গুজে ভ্রু উঁচিয়ে দাঁড়িয়ে আছে তুর্য।
ওরে বাবা, স্যার আমার দিকে অমনে তাকিয়ে আছে কেন?
ধীর পায়ে এগিয়ে আসে তুর্য কণ্ঠের সিটের দিকে। তুর্যকে আসতে দেখে ফটাফট পালিয়ে যায় শান, তোহা, তারিফ, তাহিয়া। মনে মনে আল্লাহ আল্লাহ করছে কণ্ঠ। থমথমে মুখে বলে ওঠে তুর্য।
দাঁড়াও।
কণ্ঠ উঠে দাঁড়ালো। হাতের কাগজ ঈগলের মতো ছুঁড়ে নিয়ে বল নিল। আরেকটা দফা চমকে উঠল কণ্ঠ। এটা কি এখন উনি পড়বে? তাহলে আমি শেষ। এইবারেও স্যার ইজ্জত খাইয়ে দিল। এটা কোনো কথা? সবাই কি সুন্দর বেঞ্চে বসে ক্লাস করছে, আর সেখানে কিনা ওকে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু লিখতে হচ্ছে। সবকিছু হয়েছে শানের জন্য। একবার বাইরে যাই, তারপর দেখাচ্ছি মজা। এই স্যারও এমন কেন? আমি ওনার সম্পর্কে বেআইন হই।
মিনিমাম সম্মান দিল না সে। ক্লাস শেষে তুর্য বের হওয়ার সময় কণ্ঠকে উদ্দেশ্য করে বলে,
হেই you, তুমি এবং তোমার সো কল ফ্রেন্ডগুলোকে নিয়ে আমার কেবিনে এসো।
হনহনিয়ে বেরিয়ে গেল তুর্য। চোখ মুখ শক্ত করে নেয় কণ্ঠ। ওর বন্ধুদের সো কল্ড বলল। ইচ্ছে করছে ওর মাথা ফাটিয়ে দিই। আসলে শান ঠিকই বলে, বজ্জাত স্যার একটা। ড্রেসিং টেবিলের আয়নায় নিজেকে দেখতে ব্যস্ত নীলা। আজ একটু অন্যরকম লাগছে। কাল রাতের কথা মনে পড়তেই লজ্জা এসে জড়িয়ে ধরেছে নীলাকে। বারংবার কেঁপে উঠছে নীলা। সাফিনের প্রতিটি স্পর্শ তাকে ভালোবাসার এক নতুন অনুভূতি সৃষ্টি করেছে। বিছানায় এলোমেলো হয়ে শুয়ে আছে সাফিন। হঠাৎ ঘুম ভেঙে যেতেই উঠে গিয়ে নীলাকে পেছন থেকে জড়িয়ে ধরে।
I love you.
নীলা স্ফীত হেসে বলে, লাল শাড়ি পরনে এলোমেলো চুলে দৌড়ে যাচ্ছে একটি মেয়ে।
I love you too.
ওর পিছু পিছু ছুটছে এক সুদর্শন পুরুষ। পায়ের নুপুরের ছন্দ, হাতে কাচের চুড়ির শব্দ, দুটো মিলে তৈরি হচ্ছে ভালোবাসার ছন্দ। পুরুষ বারংবার বলছে।
দাঁড়াও না, আর কত জ্বলবো এই ভালোবাসায়?
মেয়েটি পেছন ফিরে তাকিয়ে খিলখিল করে হেসে বলে উঠল,
না আমি কাছে আসবো ততদিন এভাবেই জ্বলতে হবে।
কথাটা বলে আবারও ছুট লাগালো মেয়েটি। একসময় সীমারেখার বাইরে চলে যায় সে। ঘুম থেকে লাফ দিয়ে বিছানায় উঠে বসে তুফাইল। কপালে জমেছে বিন্দু বিন্দু ঘাম। হাতের উল্টো পিঠ দিয়ে মুছে নিল, অথবা দু হাত দিয়ে মাথা চেপে ধরল। কিছুক্ষণ বসে থেকে উঠে ওয়ার্ড্রপ থেকে টাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে যায়। বাড়ি ফিরতেই তনয়া আহমেদ তাড়া দিল কণ্ঠরিয়া দুজনকেই।
তোদের পই পই করে বারণ করেছি আজকে কলেজে যেতে হবে না, তবুও কথা শুনিস না।
কথাগুলো বলতে বলতে হাতের কলেজ ব্যাগ নিয়ে অন্য প্যাকেট ওদের হাতে ধরিয়ে দেয় তনয়া আহমেদ। কণ্ঠ ভীষণ উৎসাহ নিয়ে জিজ্ঞেস করে,
এটাতে কি আছে মামি?
আনিকা আহমেদ কথার পিঠে বলে ওঠেন,
ওদের বাড়িতে যাচ্ছিস তাই এটা দিচ্ছি, তার মানে এই নয় এখন এটা দিয়ে ঢং করতে হবে।
মুহূর্তের মধ্যে সব খুশি কর্পূরের ন্যায় উবে গেল। মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রইল সে। রিয়া নিজের মায়ের কথায় পাত্তা না দিয়ে বলে,
এহ, মায়ের এই কথাগুলো পাত্তা দিস না, মা তো হুদায় সারাদিন বকবক করে।
মুহূর্তের মধ্যে নাকের পাটাতন ফুলে ওঠে আনিকা আহমেদের। মেয়ে কিনা তার কথা পাত্তাই দিল না।
কি বললি? আমি সারাদিন হুদাই বকবক করি?
রিয়া দাঁত দেখিয়ে বলল, এটা বলেই ছুটে দোতলায় চলে গেল।
হ্যাঁ।
রান্নাবান্না প্রায় শেষ। বাড়িতে অতিথিদের আপ্যায়ন করতে হবে। আজ অনেক কাজ আছে। অনেকেই নতুন বউ দেখতে আসবে, সেই সুবাদে কাজ চলছে। অহনা খান অনেকবার নীলাকে জিজ্ঞেস করেছে কণ্ঠ কখন আসবে। কণ্ঠকে নিয়ে অহনা খানের এত আগ্রহ দেখে কিছুটা আন্দাজ করতে পারছে নীলা। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতে ব্যস্ত তুর্য। অজান্তেই ঠোঁটের কোণে মৃদু হাসির রেশ দেখা যাচ্ছে। হাতে ব্র্যান্ডেড ঘড়িটা পরে বাইরে গেল। বাইরে যেতেই চোখ দুটো আটকে গেল আকাশি রঙের সিল্কি জামা পরিহিত মেয়েটিকে দেখে। ঠোঁটে হালকা লাল লিপস্টিক, হাতে গুটি কয়েক নীল রঙের চুড়ি। অপরূপ সৌন্দর্য ছড়িয়ে দিচ্ছে সে।
চোয়াল শক্ত করে নিল তুর্য। চোকাচোকি হতে চোখ সরিয়ে নেয় কণ্ঠ, কিন্তু বার কয়েক আর চোখে পর্যবেক্ষণ করছে স্যারকে। শুধু সুদর্শন বললে ভুল হবে, সুদর্শন সুপুরুষ। ধূসর রঙের শার্ট পরেছে, কেউ কি করে এতটা সুন্দর হয়? হয়তো স্যারকে না দেখলে বুঝতেই পারতাম না। নানা কথা ভাবছে কণ্ঠ। তার মধ্যে অহনা খান এসে কণ্ঠের হাত ধরে বললেন, কণ্ঠকে দেখে কুশল বিনিময় করলো অহনা খান।
তুমি এসেছো?
সাহা খান দূরে দাঁড়িয়ে সবটা দেখছেন। অনুষ্ঠান শেষ পর্যায়ে বাড়ি যাওয়ার জন্য বায়না করছিল কণ্ঠরা, কিন্তু তার মধ্যে অহনা খান সাফ সাফ না করে দিলেন, আজ ওদের যেতে হবে না। অবশেষে জোরপূর্বক ভাবে থাকতে হলো কণ্ঠ ও রিয়াকে। কিছুদিন পরে নীলা সাফিনের সাথে লন্ডনে চলে যাবে। এই কয়েকদিন ওদের বোনের সাথে সময় কাটাতে পারবে। বেশ রাত পর্যন্ত তিন বোন গল্প করেছে। কথার পিঠে বারবার ভুলবশত কণ্ঠ নীলার কাছে তুর্যের কথা জিজ্ঞেস করেছে। নীলা হেসে বলেছে, তুর্য হয়তো গম্ভীর, কিন্তু এই দুই দিনে বুঝেছে তুর্যের মন অনেক ভালো। তুর্যের সম্পর্কে এত সুন্দর কথা শুনে অজান্তে ভেতরটা শান্তি লাগছে কণ্ঠের। প্রতি রাতেই ছাদে যায় কণ্ঠ, আজও তার ব্যতিক্রম হয়নি। ছাদে যেতেই অন্য আরেকজনের উপস্থিতি টের পেল। তুর্য কালো রঙের ট্রাউজার এবং একটা কালো টি শার্ট পরে দাঁড়িয়ে আছে। কণ্ঠ কি যেন একটা ভেবে দৌড়ে আবার নিচে নিজের ঘরে গিয়ে তুর্যের দেওয়া ব্যাগগুলো নিয়ে আসে।
স্যার,
চিরচেনা কণ্ঠ শুনে নৈশব্দে হাসে তুর্য। হয়তো সে জানতো কণ্ঠ এখন আসবে। মুখে খানিকটা গম্ভীর্য টেনে নিয়ে পেছন ফিরে তাকালো। শুকনো ঢোক গিলে নেয় কণ্ঠ। অতঃপর কাঁপা গলায় বলল,
স্যার এই প্যাকেটগুলো সেদিন বাড়িতে ভুলে রেখে গিয়েছেন।
হাত বাড়িয়ে দেয় তুর্য। প্যাকেটগুলো দেয় কণ্ঠ। চোখ দুটো তার হাতের দিকে আর ওইদিকে আরও একজোড়া চোখ কণ্ঠের চোখের দিকে সীমাবদ্ধ। রুমে চলে গেল কণ্ঠ। প্যাকেটগুলোর দিকে তাকিয়ে আবারও নৈশব্দে হাসলো তুর্য। দুদিন হলো সাফিন আর নীলা লন্ডনে চলে গেছে। যাবার আগে অনেক কেঁদেছে নীলা। কবে আসবে ঠিক নেই। সবাইকে ছেড়ে চলে যাওয়ার কথা কল্পনাও করতে পারেনি সে। কিন্তু মানুষ যা কল্পনা করে না ঠিকই তাই বাস্তবে রূপ নিয়ে আসে। প্রায় এক সপ্তাহ পর কলেজের গণ্ডিতে পা রাখে কণ্ঠ। মাঝের দিকে কিছুটা অসুস্থ হওয়ায় দরুন আসতে অক্ষম ছিল। অসুস্থতার ছাপ স্পষ্ট মুখশ্রীতে ফুটে উঠেছে। রুক্ষ চুলগুলো এলোমেলো হয়ে উঠছে হাওয়ায়। শরীরে একদমই জোর পাচ্ছে না সে। চোখের নিচে জমেছে কালো দাগ ছোপ। কণ্ঠকে দেখে দেহে প্রাণ ফিরে আসার মতন আনন্দ অনুভব করছে বন্ধুমহল। সোহা গিয়ে দৌড়ে জড়িয়ে ধরল কণ্ঠকে। সবার মুখে তৃপ্তির হাসি।
সে সে কণ্ঠ, তোর এই অবস্থা কে? কার কাছ থেকে সেকা খাইয়া বেকা হইয়া গেলি?
তারিফের কথা শুনে হু হু করে হেসে উঠল সবাই। কণ্ঠ তারিফের কথার পিঠে বলে ওঠে,
তোর কি মাথার তার ছিঁড়ে গেছে? কি বলিস এসব?
গাইস গাইস এইসব বাদ, চল ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলি।
তাহিয়ার আইডিয়া বেশ ভালো লাগে কণ্ঠের। অতঃপর সবাই গেম শুরু করে।
রিয়া প্রথমে শানকে বলে।
আগে তুই বল, ট্রুথ না ডেয়ার?
শান বেশ পুরুষত্ব দেখিয়ে বলে।
অলওয়েজ ডিয়ার, ক কি কবি ক।
রিয়া, কণ্ঠ, সোহা, তাহিয়া নিজেদের মধ্যে আলোচনা করে হেসে কুটি কুটি অবস্থা। অতঃপর রিয়া বলে ওঠে।
এই দেখ ডাস্টবিন, ওইটা নিয়ে এখন মাঠের সব ময়লা তুলে ফেল।
মুহূর্তেই মুখ চুপসে গেল শানের। অসহায় দৃষ্টিতে তাকায় সবার দিকে। অবশ্য কেউ তেমন একটা পাত্তা দেয় না। কিছু না পেয়ে একে একে সব ময়লা ডাস্টবিনে তুলে নেয় শান। ঘেমে একাকার অবস্থা ওর। সবাই ওকে দেখে হাসছে।
এবার কণ্ঠের পালা।
সোহা কণ্ঠকে ডেয়ার দেয়।
তুই বরং একটা চিঠি লেখ।
হঠাৎ চিঠির কথা শুনে ভ্রু কুঁচকে নেয় কণ্ঠ। এত সহজ কাজ দিল কণ্ঠকে ভেবে সবাই সোহার দিকে তাকিয়ে আছে। সোহা সবাইকে কাছে ডেকে কি যেন কানে কানে বলল। শোনার বৃথা চেষ্টা করলো কণ্ঠ। সবাই ওকে চেপে ধরলো চিঠি লেখার জন্য। অবশেষে নতুন করে একটা চিঠি লিখে কণ্ঠ। লেখা শেষ হতেই তাহিয়া ছোঁ মেরে নিয়ে নিল। কিছু সময় পর সবাই ক্লাসে চলে গেল। বিকেলের দিকে বাড়ি ফিরতেই আবার সেই অজানা নাম্বার থেকে কল আসলো। ভ্রু কুঁচকে নিল কণ্ঠ। কে এটা? হঠাৎ হঠাৎ কল করছে কিন্তু কিছুই বলছে না, তার মানে কি? আচ্ছা, ফ্রেন্ডরা মজা করছে না তো? ভাবনার মাঝেই ফোন কেটে গেল। ফোন বিছানায় রাখতে যাবে তার আগেই আবার টুং টুং শব্দ করে বেজে উঠল। ফোঁস করে শ্বাস টেনে নিল কণ্ঠ। শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলো।
হ্যালো, কে?
সেদিনের মতন অপর পাশ থেকে কোনো জবাব এলো না। বিরক্ত হলো কণ্ঠ, আবারও শুধায়, তবে রাগ মিশ্রিত কণ্ঠে বলে ওঠে।
কে বলছেন? কথা বলছেন না কেন? হ্যালো?
ফোন কেটে গেল। নাম্বার থেকে মেসেজ আসলো।
মিষ্টি কণ্ঠের মিষ্টি কণ্ঠস্বর শুনতে ইচ্ছে করছিল। মন শান্ত হয়ে গেছে। টাটা, সাথে এতগুলো ভালোবাসা।
আর কিছু ছিল না। চোখ কপালে উঠে গেল কণ্ঠের। এটা কে ছিল, কি লিখেছে এসব? মাথায় আকাশ ভেঙে পড়ল মনে হচ্ছে কণ্ঠের। ভাবতে ব্যর্থ সে। প্রচণ্ড মাথা ব্যথা করছে। অবশেষে ফোন রেখে বিছানায় গা এড়িয়ে দিল কণ্ঠ। সকালের নাস্তা রেডি করে রাখে কণ্ঠ। খাবার টেবিলে আসেন আহাদ আহমেদ, সাহান আহমেদ, তুফাইল সকাল সকাল বেরিয়ে গেছে, কি একটা কাজ আছে সেটা বলে। খাবার বেড়ে দিচ্ছে কণ্ঠ। আজ বেশ তৃপ্তি করে খাচ্ছে সবাই। অনেকদিন পর কণ্ঠের হাতে রান্না খাচ্ছে। মুখে হয়তো আহাদ আহমেদ কিছুই বলছে না, কিন্তু মনে মনে বেশ প্রশংসা করছে কণ্ঠের রান্নার। ব্যাগ নিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিয়েছে কণ্ঠ রিয়া। কণ্ঠের হাতে রসায়ন বই আছে। কলেজের গেটে পা রাখতেই বুকের ভেতর ধরফর করে উঠল সামনের লোকটিকে দেখে। লম্বা ফর্সা লোকটাকে দেখে হৃদয়যন্ত্রটা লাফাতে শুরু করেছে। ব্ল্যাক স্যুট পরে দাঁড়িয়ে আছে সে। আজ প্রথম ক্লাস ওনারই। সকাল সকাল এভাবে অপমানিত হতে হবে কস্মিন কালেও কল্পনা করেনি কণ্ঠ। সবার অগোচরে চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রুকণা মুছে নেয় সে। ক্যান্টিনে বসে আছে কণ্ঠ। নিজেকে খানিকটা গুটিয়ে নিয়েছে সে। যেই তার পাশ দিয়ে যাচ্ছে তারই যেন মুখ চেপে হাসি থামানোর চেষ্টা করছে। কলেজের কিছু ম্যাম তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করছে তার দিকে।
দূরে দাঁড়িয়ে সবটা পর্যবেক্ষণ করছে শান, সোহা, তারিফ, তাহিয়া এবং রিয়া। নিজের বোকা বোনের জন্য বেশ মন খারাপ লাগছে তার। নিজেদের অপরাধী মনে হচ্ছে সবার। সেদিন আর ক্লাস করলো না কণ্ঠ, বাড়ির পথে রওনা দিল। ওর পিছু পিছু রিয়াও ছুটে যায়। শান বলেছে ওরা কি পড়া দেয় জানিয়ে দেবে, আর সাথে এটাও বলেছে কণ্ঠের খেয়াল রাখতে। বাড়ি খালি খালি লাগছে অহনা খানের। এই তিন চার দিনে নীলা কেমন সবার মনে জায়গা করে নিয়েছে। হঠাৎ এভাবে চলে যাবে ভাবেনি কেউ। অহনা খানের হঠাৎ কণ্ঠের কথা মনে পড়ল। মেয়েটাকে বেশ মনে ধরেছে ওনার। কত মিষ্টি মেয়ে। সেদিন বাসায় আসার পর চট করে মিশে গেছে সবার সাথে। কিছু মানুষ অমায়িক হয়, বলার মতন না। বাড়িতে প্রবেশ করলো তুর্য, সোফায় গিয়ে বসলো। অপর পাশে এসে বসলো শাহিনা খান। তুর্যের মাথায় হাত বুলিয়ে বলল,
দাদুভাই, আমার তোর লগে কথা আছে।
তুর্য শাহিনা খানের হাত মুঠো করে নিয়ে বলল, শাহিনা খান স্বভাবসুলভ হেসে বললেন।
হ্যাঁ বলো দাদি।
দেখ দাদুভাই, বয়স তো কারোর জন্য থেমে থাকে না, দিনে দিনে তো তোমার বয়স বাড়তেছে। এবার বিয়েটা কইরা নাও দাদুভাই।
ফোঁস করে শ্বাস টেনে নিল তুর্য। অহনা খান সবটা শুনছেন। এবারে উনি শাশুড়ির সাথে একমত। ছেলের তো বয়স বাড়ছে, কিন্তু তার দিকে খেয়াল নেই।
কিরে দাদুভাই, বল কিছু।
তুর্য স্মিত হেসে বলে,
আচ্ছা করবো বিয়ে, মেয়ে দেখো।
তুর্য বিয়ে করবে কথাটা কর্ণ স্পর্শ করতে আনন্দে চোখ দুটো চিকচিক করে উঠল অহনা খানের। শাহিনা খান উৎফুল্ল হয়ে বললেন, তুর্য মাথা এপাশ ওপাশ নাড়িয়ে ছোট্ট করে শব্দ করে বসা থেকে উঠে দোতলায় চলে যায়।
সত্যি দাদুভাই?
শাহিনা খান অহনা খান এবং সাহা খানকে ডেকে বলল,
বড় বউ ছোট বউ তোমরা কই? আমার বড় নাতির লাইগা পাত্র দেখো।
আচ্ছা, আমাকে কি তুর্য ভালোবাসে না? আমি তো ওকে অনেক ভালোবাসি।
কথাটা ভাবতে একরাশ বিষণ্ণতা চেপে ধরল সহিতাকে। সেই কলেজ লাইফ থেকে দুজনে ফ্রেন্ড। সহিতা কতবার নিজের অনুভূতি প্রকাশ করেছে তুর্যের সামনে, কিন্তু তুর্য বরাবরই না করেছে। যেহেতু বেস্ট ফ্রেন্ড তাই আর তেমন একটা জোর করেনি সহিতা। তবু ওদের মধ্যে বেশ ভালো সম্পর্ক ছিল। কিন্তু ইদানিং তুর্য অনেক বদলে গেছে। মনে মনে ভেবে নেয় যদি তুর্য কখনো ওকে নিজের কাছে টেনে না নেয় তাহলে সিদ্ধান্ত নেবে। জানালার কাছে চুল ছেড়ে একাকী দাঁড়িয়ে আছে কণ্ঠ। জানালার কপাট খুলে দেওয়ায় হিম হাওয়া ভেতরে প্রবেশ করছে। আকাশ জুড়ে মেঘ জমেছে, তেমনি মনের এক আকাশ সম অভিমান জমেছে কণ্ঠের তার বড় মামার প্রতি। কিছুক্ষণ আগেই বাড়িতে আসা মাত্র আহাদ আহমেদ কাছে ডাকেন কণ্ঠকে।
শোনো তনয়া, কণ্ঠকে বলো একটু আসতে।